একটি টাকা দেন না ও ভাই, একটি টাকা দেন না। একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা চাই না। একটি টাকা দেন না ও ভাই, একটি টাকা দেন না।
উস্তাদ, টাকা পড়া শুরু হয়েছে।
কি কস, কয় টাকা পড়ছে?
উস্তাদ দশ টাকা।
দশ টাকা। দে দে দে, টেরা দেহি, টেরা কো, টেরা করে। এটা বিশ টাকা নোট।
উস্তাদ ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে।
আজকে লে ক্ষমা করলাম, এরপরে এরকম না হয়। আট একটি টাকা দেন না ও ভাই, একটি টাকা দেন না।
আরে শালা কি জমানা আইলো, ভিক্ষুক এত স্মার্ট।
উস্তাদ বেশি করে আবার শুরু হয়েছে।
কি কস, কয় টাকা পড়ছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কই টাকা কো? আ সত্যি কথা কইছস, সত্যি কথা কইছস। আর আর সামনে আট। একটি টাকা দেন না ও ভাই, একটি টাকা দেন না। কিরে, কি আওয়াজ হইলো?
উস্তাদ এক টাকা পড়ছে।
কি কস, ডিজিটাল যুগে এক টাকা দিল, কেনা দিল? দে কয়েনটা কই রে? হ্যাঁ, এ শালা আমার তো বড় ফকিরনি। ওই কই, ওই কই, ওই কই?
ওই উস্তাদ সামনে।
এই শালা ডিজিটাল যুগে এক টিয়া ভিক্ষা দেয়, এক টিয়া দিয়ে চার দোকানে একটা চকলেট পাওয়া যায় না। ওই শালা তোর টাকা তুই নে, ধর ধর। একটি টাকা দেন না ও ভাই, একটি টাকা দেন।
সারা বাংলাদেশে ভিক্ষুক না দুবাইয়ের ভিক্ষুক। উফ, ব্যথা পাইছি রে।